Hello guys, back to my channel. তোমরা দেখছো Sananda and lovely Anu চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা ভিডিও, আজকে মানে অন্যরকম একটা ভিডিও। আমি প্রতিদিন ভিডিও দিই নাচের ভিডিও বা নাচের ব্লগ এরকম, কিন্তু আজকে একটা অন্যরকম ভিডিও দিতে চলেছি। আজকে থাকবে চ্যালেঞ্জ। আমি আর আস আমার বোন, আমরা দুজনে মিলে চ্যালেঞ্জ ভিডিও দেখছি। আচ্ছা না বকে চলো চ্যালেঞ্জের কাছকে যাওয়া যাক।
হ্যালো গাইস, তোমরা দেখতে পেয়েছো আমাদের চ্যালেঞ্জিং ভিডিও। আজকে আমার বোন আমার সঙ্গে আছে, সানন্দিতা সামন্ত, আর আমি তো জানোই সানন্দা সামন্ত। আজকে আমরা শুরু করছি চ্যালেঞ্জ ভিডিও। তোমরা তো নিশ্চয়ই ভাবছো কে জিতবে, কে উইনার হবে, আর অফকোর্স আমিই উইনার হব এখানে, সেটা বলতেই আর পারো। আচ্ছা চলো তাহলে বেশি না বকে চ্যালেঞ্জিং ভিডিওটা শুরু করা যাক। 1 2 3 স্টার্ট।
চলছে না আগে।
বাট তার আগে একটা কথা বলাই হয়নি যে এখানে 30টা ফুচকা আছে, এখানে 30টা, কোনো টাইম নেই, কে আগে খেতে পারে, যে খেতে পারবে সেই জিতবে। বোন একটু আস্তে আস্তে খা, আমি জিতবো, আস্তে আস্তে খা।
আরে তাড়াতাড়ি খা।
সানন্দা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরো জোরে, আরো জোরে। তাড়াতাড়ি। তোর দিদির অনেক তাড়াতাড়ি খা।
সানন্দিতা আরো তাড়াতাড়ি, তোমার দিদিকে জেতাতে, তোমার দিদিকে হারাতে হবে।
তাড়াতাড়ি, শুনছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে দেরি খা।
Sananda first.
এই সানন্দিতা হারছে না, সানন্দিতা খাচ্ছে। তুই জল খা, সুন্দর খেতে থাকো।
এখানে সানন্দা জল খাচ্ছে, টাইম চলে যাচ্ছে। সানন্দিতার আর চারটা আছে, কিন্তু সানন্দার অনেকগুলো আছে।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি। তিনটা আছে। আর দুটা, তাড়াতাড়ি।
সানন্দিতা তাড়াতাড়ি, সানন্দিতা তাড়াতাড়ি।
আরে এটা কে তাড়াতাড়ি একটা খা।
চিটিং চিটিং সব খেতে হবে।
টক জল পড়ে থাকতেই পারে, সে টকে খেতে পারেন।
তাড়াতাড়ি।
সানন্দিতা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
টক জলটা খা, তাহলে হাত খাবি।
এই চ্যালেঞ্জের উইনার সানন্দিতা।
আমি ঝালে খেতেই পারছি না, প্রচুর ঝাল লাগছে। তো আমাদের এখানে লাস্টে ছিল, যেহেতু আমি জিততেই পারলাম না, তো আমি বলেছিলাম যে আমিই জিতবো, তো আমি ঝালে খেতেই পারলাম না, জিততেও পারলাম না। তো আমার বোন ছিল, আমার বোনের জন্য প্রাইজ তো আছে, আমি কথাই বলতে পারছি না, এতটাই ঝাল লাগছে। যেহেতু আমার বোনের জন্য প্রাইজ আনা আছে, যে সেই প্রাইজটা আমি ওকে দিয়ে দেবো। যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমার বোনই জিতেছে, তো আমার এই ভিডিওতে আমার বোনই উইনার হয়েছে। তো এখানে আমার বোনের জন্য একটা প্রাইজ ছিল, একটা শাড়ি, আমার তরফ থেকে সেটা দেওয়ার উচিত ছিল। তো আমি সেই শাড়িটা আমার বোনকে গিফট করব। তো পরের মিনি ব্লগে আমি নিশ্চয়ই দেবো যে আমার বোনকে আমি কী শাড়ি গিফট করলাম। এই পর্যন্ত ভিডিও আমি তো জিততেই পারলাম না, আমি বুঝতেই পারছি না আমার বোন চিটিং করলো না কী করলো, কী করে জিতে গেল। আমি সেখানে জিততেই পারলাম না, যেহেতু আমি ফুচকা প্রচুর খাই, সেহেতু আমি এখানে জিততেই পারলাম না, কী করে বুঝতেই পারছি না। তো আজকের মতন এতটাই ভিডিও, আবার পরের ব্লগে দেখা যাবে। টাটা, বোন টাটা কর, টাটা। টাটা।